তো সো গাইস, আপনাদের কাছে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। এটি কোন রাস্তা আপনারা ভাবতে পারছেন? সেই কোলাঘাট রূপনারায়ণ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে যে ধস নিয়ে নিয়েছিল, সেই রাস্তাটি অনেকবার রিপেয়ার করা হচ্ছে, কিন্তু কোনো কারণে রিপেয়ারটি ঠিকভাবে কাজে লাগছে না। রিপেয়ার করার ঠিক কিছুদিন পরেই আবার রাস্তাটি ধস নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন বাইকটি যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করলেও সেই ধসই নিয়ে নিচ্ছে বারবার। এই যে দেখতে পাচ্ছেন সোজা ওই সোনার বাংলো, ঠিক ওই দিকটা চড়া পড়ে যাওয়ার কারণে বিশেষ করে এই রাস্তাটি বারবার ধস নিয়ে নিচ্ছে ও বারবার গাড্ডা হয়ে বসে যাচ্ছে। তো অনেকবার রিপেয়ার করা হয়েছে। সেই কোলাঘাট রূপনারায়ণ নদী রাস্তাটি পাঞ্জাব ব্যাংকের সামনে আপনাদেরকে কয়েক বছর আগে ভিডিওটি দিয়েছিলাম, প্রায় 10 থেকে 15 ফুট ধস নিয়ে বসে গিয়েছিল। সেই রাস্তাটি প্রায় দু তিনবার রিপেয়ার হয়ে গিয়েছে। তো কোনো কারণেই রাস্তাটি একত্রিতভাবে থাকছে না, বারবার গাড্ডা হয়ে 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 বসে যাচ্ছে। তাই আপনাদেরকে একটি ছোট্ট ভিডিও দিলাম। অপরদিকে সোনার বাংলোর ওদিকে চড়া পড়ে যাবার কারণে আরও বিশেষ করে এই রাস্তাটি ধস নিয়ে নিচ্ছে বারবার। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, যাতে কোনো সমাধান হয়ে যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।